আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা ইউরোপ আমেরিকার টপ টপ ব্র্যান্ডগুলোর আপনার প্রিমিয়াম টি-শার্ট চাচ্ছেন তারা উত্তরার Gallerian শোরুমে চলে আসতে পারেন। ঠিকানাটাই প্রথমেই বলে দেই, আপনি উত্তরা 10 নম্বর সেক্টর, Road number 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT university, ঠিক ইউনিভার্সিটির সাথেই আপনার Gallerian শোরুমটা থাকবে। সো আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাই। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা লি ব্র্যান্ডের, একটু দেখাও কাছে থেকে এসে। এই যে কতটা সুন্দর লি ব্র্যান্ডের, আপনি আমেরিকান ইউরোপের টপ ব্র্যান্ডের আল্লাহর রহমতে এই প্রোডাক্টগুলো পাবেন। এই যে এগুলো দেখাও, এই যে এটা হলো লি ব্র্যান্ডের খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন এটা। এই যে লি ব্র্যান্ডের, এই যে লি 100% অরিজিনাল লি থাকবে একদম। সো এখানে এখন এটা দেখাবো পেপি জিন্স লন্ডন। এই পেপি জিন্সের আপনার টি শার্টটা পেয়ে যাবেন এই যে আমাদের Gallerian শোরুমে। এটা দেখে দাও, খুবই সুন্দর। এটার ব্যাক প্রিন্টটা হবে এই যে এরকম, ব্যাক প্রিন্ট এটা এরকম হবে, ফ্রন্ট সাইড এটা। সো এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে পাবেন। এটা হবে পুমা টি শার্ট, এই যে পুমা টি শার্টটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন পুমার কত সুন্দর, এগুলো 2025-এর আপডেট আছে, একদম 2025-এর আপডেট। সো এই একটা, এই যে পুমার খুবই সুন্দর, হ্যাঁ পুমার কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন। আচ্ছা এই একটা দেখেন, এগুলো কিন্তু গতকালকে আসছে, আমরা আল্লাহর রহমতে অনেকদিন পরে পেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পুমার খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে এগুলো। আমাদের Gallerian শোরুম ভিজিট করবেন ইনশাল্লাহ, খুব ভালো ভালো ব্র্যান্ডের। যারা ইউরোপে আছেন, আমেরিকাতে আছেন, তারা ওই দেশে বসে আমাদের বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন খুবই সস্তায়, হ্যাঁ। এবং যারা বলবো যে দেশের বাইরে যেতে চাচ্ছেন, হ্যাঁ আমি বলবো যে তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নেবেন। দেখেন এটা কতটা সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই মাথা নষ্ট করার মতন আল্লাহর রহমতে এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে ডিজেলের এই প্রোডাক্টটা দেখেন, ডিজেলের কত সুন্দর প্রিন্ট করা, এই যে খুব সুন্দর একদম ডিজেলের 100% অরিজিনাল কিউসি কালেকশন। সো এখানে আপনার আসলে মেন্সের অল ওভার সব শার্ট প্যান্ট টি শার্ট থেকে আরম্ভ করে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো ডিজেলের খুব সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে এটাও খুব সুন্দর, দেখেন কত সুন্দর একটা কারুকাজ করা আছে, হ্যাঁ। এগুলো আল্লাহর রহমতে প্রিমিয়াম টি শার্টগুলো দেখাচ্ছি আমরা, এগুলো সব ডিজেলের থাকবে। সো আমরা আরো তারপর দেখাবো, আরো অন্য অন্য ব্র্যান্ডগুলো দেখাবো। এটাও ডিজেলের, এগুলো সবই আপনার হলো 2025-এর আপডেট ছিল। আচ্ছা এই একটা প্রোডাক্ট দেখছেন, এই যে ডিজেলের খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো এক পিস দুই পিস করে থাকবে, সবাইকে আসলে পসিবল না দেওয়া। আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের ব্র্যান্ডগুলো, পছন্দের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আচ্ছা এইটা হলে ডিজেলের এই একটা প্রোডাক্ট আছে, এটার কিন্তু ব্যাক প্রিন্ট আছে। এই যে ডিজেল সামনেই কালারটা কিন্তু খুবই সুন্দর, নাইস একটা কালার।
আর ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। সো আপনি নর্থ ফেস, বস সবই আল্লাহর রহমতে পাবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে। এই যে এটা কোন ব্র্যান্ডের, এটাও হবে ডিজেলের, এটাও ডিজেলের পাবে। এই যে দেখেন কত সুন্দর এগুলো। আসলে ডিজেলের প্রোডাক্ট সবসময় পাওয়া যায় না, আপনারা আমাদের কাছ থেকে নেবেন। এই যে তারপর আমরা দেখাবো মাইকেল কোর্সের এত সুন্দর ফেব্রিক্স, এর আগে কখনই আসেনি। এই যে প্রোডাক্টগুলো দেখবেন ইনশাল্লাহ, মাইকেল কোর্স এমকে, হ্যাঁ এমকের। এই যে মাইকেল কোর্সের কালার হবে তিনটা, কালার তিনটা হবে। এই কালারটার প্রোডাক্ট খুবই সুন্দর, এই কালারটাও দেখতে পারেন। এই কালারটা আপনার খুব, এই যে খুব সুন্দর একটা, এগুলোর ফেব্রিকেশনটা খুবই সুন্দর ফেব্রিক্স, দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম। এই যে এই একটা কালার আছে, এটাও মাইকেল কোর্সের। সো আলহামদুলিল্লাহ এগুলো আল্লাহর রহমতে পাবেন ইনশাল্লাহ। এটা হবে আপনার লিভাইজের ভিতরে, দেখেন লিভাইজের টি শার্ট, একদম 100% গ্যারান্টি, একদম অরিজিনাল প্রোডাক্ট, কোনো রকমের একটু কোনো প্রোডাক্টে সামান্য কোনো প্রবলেম থাকবে না। শুধুমাত্র Gallerian শোরুম উত্তরার যে প্রোডাক্টগুলো শুধুমাত্র একদম এ গ্রেডের বিদেশি শিপমেন্ট হবে, সেই শিপমেন্টের প্রোডাক্টগুলোই আমরা আপনাদের জন্য সংগ্রহ করে থাকি। সো আপনারা পাবেন শুধুমাত্র অথেন্টিক প্রোডাক্ট এখানে। যারা দেশের বাইরে স্টুডেন্ট বিষয়ে যেতে চাচ্ছেন বা দেশের বাইরে আছেন, আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। সো এই একটা প্রোডাক্ট আছে লিভাইজের, এই একটা আছে লিভাইজের, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ইনশাল্লাহ। এই যে খুবই সুন্দর নাইস প্রোডাক্ট। হ্যাঁ, প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্টই আপনার সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। আচ্ছা, এই একটা প্রিন্ট দেখেন, লিভাইসটা খুব সুন্দর একটা লিভাইসের প্রিন্ট করা আছে, এখানে দেখতে পারেন। সো যারা শুধুমাত্র প্রিমিয়াম কালেকশন চান, উত্তরা Gallerian শোরুমে চলে আসবেন। আমাদের কিন্তু আরেকটা শোরুম আছে Uttara sector 11 Road 17 House 50, Uttara 11 নম্বর পশ্চিম থানার পাশে আমাদের আরেকটা শোরুম আছে। সো আপনারা, আর আমরা এখন যে ভিডিওটা করতেছি এটা হলো উত্তরা 10 নম্বর সেক্টর IUBAT university, IUBAT university ঠিক সাথে আমাদের Gallerian শোরুমটা। আচ্ছা, লিভাইজের এই একটা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাক প্রিন্ট, এটা হবে ব্যাক প্রিন্ট, আবার এটা হবে ফ্রন্ট সাইড, হ্যাঁ ফ্রন্ট সাইডটা। সো এইটাও আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো এগুলো আল্লাহর রহমতে আছে। আপনারা তারপর নর্থ ফেস দেখেন, এই যে নর্থ ফেসের জ্যাকেটের জন্য অস্থির নর্থ ফেসের টি শার্ট আল্লাহর রহমতে আমরা অনেকদিন পরে পেয়েছি, 100% গ্যারান্টি অরিজিনাল। হ্যাঁ একদম দেখেন, একটু দেখো কাছে থেকে, একদম ইচ এন্ড এভরিথিং, এই যে নর্থ ফেস। সো এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এগুলো আল্লাহর রহমতে আছে। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট থাকবে নর্থ ফেসের। আচ্ছা, নর্থ ফেসের এই যে এই একটা খুব সুন্দর, এটা কি ব্যাক সাইড? হ্যাঁ, এটা ব্যাক সাইড আছে, এই যে এটার ব্যাক প্রিন্ট হবে এটা। সো এই হলো ফ্রন্ট সাইড, সে আল্লাহর মতো এগুলো নিতে পারবেন। আচ্ছা, এইটাও আমি দেখে দিব আপনাদেরকে। এইটাও আপনার ফ্রন্ট সাইড, আর ছোট্ট করে এখানে ব্যাক সাইডটা লেখা আছে। তো আলহামদুলিল্লাহ এগুলো আল্লাহর রহমতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এই একটা আপনার হবে নর্থ ফেসের, কি সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ। এই যে এই একটা কালার হবে, খুব সুন্দর কালার আসছে আজকে। নর্থ ফেসের অনেক প্রোডাক্ট আছে। তারপর এই একটা কালার থাকবে নর্থ ফেস। আচ্ছা, আমেরিকান ইগলের প্যান্ট তো আপনারা কিনেন সব সময়। আমেরিকান ইগলের কিন্তু আপনার টি শার্টও আসে, বেশি না অল্প কিছু। হ্যাঁ, এই যে আমেরিকান ইগল, এটা দেখে দাও ভাইয়া, এই যে আমেরিকান ইগলের। সো আমরা এই মুহূর্তে আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব খুব রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। যখন যেই প্রোডাক্টটা যেই প্রাইসে আমাদের পারচেস করতে হয় সেই প্রাইসে দিচ্ছি। এটা এদিকে আসো কাছে থেকে। এই দেখেন এটার অ্যাম্বুশটা কি কত সুন্দর, একদম রাবার প্রিন্ট, আল্লাহ কত সুন্দর। এই দেখেন শব্দ হচ্ছে, দেখছেন কতটা সুন্দর। সো এরকম প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে পাওয়া যায় ইনশাল্লাহ। এই যে বসের আরেকটা প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে, এটাও দেখতে পারেন ইনশাল্লাহ। এটাও আল্লাহর রহমতে নিতে পারবেন, এইটাও নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা খুব সুন্দর সুন্দর আসছে আলহামদুলিল্লাহ। এই যে বসের খুব ছোট্ট, যারা একটু ছোট্ট প্রিন্ট চান তাদের জন্য এটা। আচ্ছা, বসের এই একটা আছে। আচ্ছা, এই একটা বসের খুব সুন্দর করে এখানে ইয়ে করা আছে। সো বসের এই একটা আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন হুগো বস, এটা হলো লি ব্র্যান্ডের, একদম সলিড। জাস্ট এখানে আপনার পকেট আছে, এখানে ব্র্যান্ডিংটা করা আছে লি। আর এটা হবে টমি হিলফিগার, টমি হিলফিগারের এই হলো এখানে থাকবে, এবং এটার ব্যাক সাইড হবে আর কি, ব্যাক প্রিন্ট হবে। এই যে ব্যাক প্রিন্টটা ঠিক এরকম হবে। সো এরকম অসংখ্য অসংখ্য প্রোডাক্ট থাকে আলহামদুলিল্লাহ। এই যে এই হবে একটা, এবং এটার ব্যাক প্রিন্টটা হবে যে ফ্ল্যাগ। হ্যাঁ ঠিক আছে, এই যে এটা নিতে পারেন আমাদের শোরুম থেকে। এগুলো আপনার এক পিস দুই পিস এরকম থাকবে, অনেক বেশি থাকবে না, কারণ যেহেতু এগুলো প্রিমিয়াম কালেকশন অনেক বেশি পাওয়া যায় না। এটা DKNY, এটাও নিতে পারেন। DKNY এর অনেক সুন্দর সুন্দর আরো প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ। এই যে এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর নাইস নাইস প্রোডাক্ট। এর ফেব্রিকেশন কি মাশাল্লাহ, আপনি ইউজ করে দেন তারপর বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই যে DKNY, এই যে দেখেন এখানে প্রিন্ট আছে। তো এই এরকম আপনি অনেক সুন্দর সুন্দর যদি প্রিমিয়াম যারা দেশের বাইরে আছেন, আমেরিকাতে আছেন বা ইউরোপে আছেন, আপনারা ওখানে যে শোরুমে যে প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের উত্তরার Gallerian শোরুমে ওই প্রোডাক্টগুলি পাবেন। এছাড়া আপনি আমাদের এখানে ডেনিম প্যান্ট ছোট সাইজ থেকে আরম্ভ করে 40 সাইজ 42 সাইজ পর্যন্ত প্যান্টের কালেকশন আছে। ডেনিমের অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, ভালো ভালো প্রিমিয়াম, শুধুমাত্র প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমাদের আল্লাহর রহমতে শোরুমে আমরা চেষ্টা করি রাখার জন্য। এই সাইডে আপনার গ্যাবার্ডিং প্যান্ট আছে, তারপর শার্ট আছে, ফর্মাল ক্যাজুয়াল, হ্যাঁ এই সাইডে পাওয়া যায়। এছাড়াও আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফর্মাল প্যান্টের কালেকশন আছে, যেগুলো অনেক ইউরোপের টপ টপ ব্র্যান্ডের। এই যে দেখেন ফর্মালের প্যান্ট, এগুলোর প্রাইস পড়বে 1250 টাকা, 100% অরিজিনাল, একদম কিউসি কালেকশন, ফিক্সড প্রাইস 1250। এই যে একটা দেখতে পাচ্ছেন, এগুলো হবে জ্যাক অ্যান্ড জোন্সের, অ্যারোপোস্টারের, হ্যাঁ রিয়াকশন ব্র্যান্ডের, খুব অনেক ভালো ভালো ব্র্যান্ডের। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। আপনারা এগুলো দেখে দেখে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। 1250 টাকা করে পড়বে। হ্যাঁ এই যে ব্ল্যাকের ভিতরে তো এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন খুবই, আর এগুলোর যে ফেব্রিক্স যদি আপনি কিনতে যান এর থেকে বেশি প্রাইস দিয়ে কিনতে হবে, এবং সুইং তো বাদই দিলাম। সো এত কম প্রাইসের ভিতরে এত সুন্দর প্রোডাক্ট আল্লাহর রহমতে আমার মনে হয় না যে কোথাও আপনি পাবেন। সো এই যে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। এই যে খুব সুন্দর, এই যে সো এরকম অনেক প্রোডাক্ট আছে। তো এই হলো আপনার ফর্মালের এতগুলো কালার, আপনারা দেখে দেখে আল্লাহর রহমতে আমাদের Gallerian শোরুম থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। Gallerian শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরা 10 নম্বর সেক্টর, Road number 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT university, ঠিক সাথে আমাদের Gallerian শোরুমটা। আর যারা মেট্রো রেল দিয়ে আসবেন, উত্তরা শেষ স্টেশনে আসবেন, এসে একটা রিক্সাকে বলবেন যে IUBAT varsity যাবো, 10 নম্বর সেক্টর, IUBAT ভার্সিটির সাথে। আর যারা বাসে আসবেন, উত্তরা আবদুল্লাপুরে আসবেন, আবদুল্লাপুর থেকে 10 টাকা ভাড়া নিবে, IUBAT ভার্সিটির সাথে আমাদের Gallerian শোরুমটা পেয়ে যাবেন। আরেকটা কথা, আমাদের কিন্তু আরেকটা ছোট্ট একটা শোরুম আছে, সেটা হলো উত্তরা 11 নম্বর পশ্চিম থানার পাশে। ওখানেও আপনি মোটামুটি আল্লাহর রহমতে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। Gallerian শোরুমে আসবেন। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you.